সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে টাঙ্গাইল জেলার প্রান্তিক কৃষকের কাছে।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। দেশের সব জেলাতেই কম বেশি কাঁঠালের ফলন হলেও আমাদের জানা মতে এখনও কোথাও বাণিজ্যিকভাবে কাঁঠালের চাষ শুরু হয়নি। আর কাঁঠাল যেহেতু একটু উঁচু জমিতে ভালো হয়, সেই উঁচু এলাকার মধ্যে টাঙ্গাইল জেলার মধুপুর একটি অঞ্চল। আজ আমরা চলে এসেছি এই এলাকার একজন কৃষক পাপলু ভাইয়ের কাছে। সারাদিন থাকবো, জেনে নেব তার চাষাবাদ সম্বন্ধে। দীপ্ত কৃষিতে সবাইকে স্বাগতম। পাপুল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালোই।
আপনি কি কাজ করছেন এখন?
এখন ওই যে আনারসের বাগানে মনে করেন বাগান পরিষ্কার করা লাগে, জোরন লাগতেছে, এগুলা পরিষ্কার করা লাগতেছে।
এই বাগানটা কতটুকু জায়গার উপরে?
এটা ১৫০ শতাংশ জমির মধ্যে আছে এটা।
১৫০ শতাংশ জমিতে আপনি কতগুলো কাঁঠাল গাছ লাগান?
এখানে ২০০-র উপরে আছে, ২০০ ধরেন ৩০-৪০টার মতো গাছ লাগাইছিলাম। কিছু কিছু গাছ মাধ্যমে মাধ্যমে ক্ষতি হয়ে গেছে, যেমন আখ ভেঙে গেছে, কিছু হয়ও না, এরকম হয়েছে আর কি। তারপর গাছ ধরেন আমি একটু ঘন করে লাগাইছি আর কি, যেমন বুঝতে পারি নাই যে এরকম। পরে কৃষি অফিসার বললো যে গাছ আপনি একটু ঘন হয়ে গেছে, এখন কিছু ছাড়াই করেও দিতে পারেন, আর পুরা বাগানটাই আপনি নতুন করে আবার হয়তো করার চেষ্টা করেন। এই জন্য যেমন আমি গাছের তেমন একটা চর্চা নিয়ে নেই আর কি গাছের। এই বছর কাঁঠালও অনেক কম আসছে অন্য অন্য বছরের থেকে। যেমন চিন্তা ভাবনা নিছি যে জানি এই সিজন উঠলে আর কি গাছ পরিবর্তন করে ভালো, গাছ বিক্রি করে দিয়ে আবার নতুন করে লাগানোর চিন্তা ভাবনা নিছি আর কি।
আচ্ছা, এই যে ঘন লাগিয়েছিলেন কেন?
ঘন লাগাইছিলাম যে গাছটা একটু ঘন লাগাইছি যে যদি ক্ষয়ক্ষতি হয়, তাতে ক্ষয়ক্ষতি হয় নাই আর কি, এই হিসেবে একটু ঘন লাগাইছিলাম। পরে ছাড়াই করার নিয়ত করেছিলাম, আর ছাড়াইও করি নাই। আনারসের বাগান আছিল
আপনি একটা গাছ থেকে আরেকটা গাছ কতটুকু দূরত্বে লাগাই,
না, এখানে ধরেন ৫-৬ হাত দূরত্ব লাগাইছে।
আর কতটুকু দূরত্বে লাগালে গাছটা ভালো হয়?
আর এটা ধরেন ২০ হাত, নিম্নে ২০-২৫ হাত দূরে লাগান উচিত এটা।
আচ্ছা, এই গাছে দেখছি বেশ কিছু কাঁঠাল একটা ডালে যে এতগুলো কাঁঠাল, এতে কি কাঁঠালের ফলনের কোনো সমস্যা হয় না?
হয় হ্যাঁ, সমস্যা ধরেন এই যে এইখানে দেখা যাইতেছে যে কাঁঠাল, এই যে এখানে 4টা কাঁঠাল আছে, এই যে হ্যাঁ, এই কাঁঠালটা যদি আমরা ছাঁটাই করে দিই মনে হয় এই কাঁঠালটা বড় হবে আর কি।
হ্যাঁ, এক ডালে।
এই কাঁঠালটা আমরা ভেঙে দেই না আর কি, এটা ছোটো কাঁঠাল, এটা ভেঙে দেই না,
কেন এটা আপনারা ছাঁটাই করেন না কেন?
এইটা করি না। ধরেন আমরা এই যে এই কাঁঠালটা যদি বড় হইলে দেখা গেল যে 40 টাকা বেচলাম, এইটা আমরা খাইয়া ফেলাম, এটা ছোটো হবো, এটা খামো আমরা আর গরুরে খাওয়াই আমরা আর কি।
হ্যাঁ। আচ্ছা, এই গাছটার বয়স তো 18 থেকে 20 বছর বললেন, মানে বাগানের সব গাছের বয়সই এই।
হ্যাঁ হ্যাঁ, 18, হ্যাঁ একই সমান বয়স। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই গাছটা আপনি কিভাবে লাগাইছেন? চারা লাগাইছেন না বীজ?
না, এটা আমরা বীজ লাগাইছি, ধরেন আমরা কাঁঠাল খাইছি, কাঁঠাল খাইয়া এটা বীজ লাগাই দিছি।
আচ্ছা, কাঁঠালের গাছে কবে থেকে কাঁঠাল আসা শুরু হয়?
এটা ধরেন কোনো কোনো গাছে 3 বছর পর থেকে আসতেছে, কোনো কোনো গাছে আসতেছে 5 বছর পরে, কোনো কোনো গাছে 6 বছর পরে থেকে। কিন্তু আমি ম্যাক্সিমাম বাগানে কাঁঠাল পাইতেছি আমরা পুরো 7 বছর পর থেকে কাঁঠাল পাইতেছি।
কাঁঠালের ফুল কখন ধরে?
ফুলে এটা মনে করেন পুষ মাসের থেকে শুরু হয় আর কি কাঁঠাল আসে।
ভাই, আমাকে একটু কাঁঠাল বাগানটা ঘুরে ঘুরে দেখান।
হ্যাঁ আসেন, এদিকে আসেন দেখি।
ভাই, এই গাছের ফলগুলো দেখছি কেমন ছোট ছোট কুকড়ে আছে, ওইটা দেখলাম যে অনেক ভালো, তো এটার কারণ কি?
এইটা মনে করেন এটা জাত এরকম, এটা আর ভালো হবে না। মনে করেন যে এখন এইটা যে আবার ছাঁটাই করে দিব এখন, হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে, এটা এরকমই থাকে।
মানে গাছটা নষ্ট হয়ে গেছে।
আবার এই ছোটো কাঁঠাল, এটা ছোটো থাকলে এটা খাইতে খুবই মজা মনে করেন এই কাঁঠালটা।
এই কাঁঠালটার স্বাদ অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁঠালটা খাইতে খুব স্বাদ না হলে এই গাছটা মনে করেন রাইখা দিছি যে এইটা তো ধরেন আনারসের বাগান ছিল, এখন কাঁঠাল গাছ বড় হয়ে গেছে, এখন ধরেন আনারসের বাগান তার হইতেছে না।
আচ্ছা ভাই, আমি যতদূর জানি যে বাংলাদেশে এখনো বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষ হয়নি, তা আপনার পরিকল্পিত অপরিকল্পিতর মাঝামাঝি এই বাগানটা তৈরি, তা পুরোপুরি পরিকল্পনা মাফিক কি বাণিজ্যিকভাবে কাঁঠালের চাষ সম্ভব?
জি
এটা কেমন লাভজনক আর কিভাবে করা যায়?
হ্যাঁ হ্যাঁ, করা যায়। মনে করেন যে যদি ওইরকম ভাবে চিন্তা ভাবনা করে যে এখন কাঁঠাল গাছ লাগাই, যে এই জমিতে যে কাঁঠাল গাছ আছে এর অর্ধেক কাঁঠাল গাছ থাকবো, প্রথম সিজনে আনারস খাওয়ানো যাবো, তারপর তো আনারস খাওয়ানো যাবো না, তখন মনে হয় লাভবান হইতে পারবো। এরকম কৃষি অফিসার আমাদের পরামর্শ দিচ্ছে। মনে করেন এই যে 3টা গাছ এখানে আছে, এই 3টা গাছ যদি আমি না রাখি, ওই সাইডে ওই গাছটা যদি থাকে আর এই পাশে এই সাইডে এই গাছটা যদি থাকে, তাতে মনে হয় গাছটা ভালো হবে, কাঁঠালও ভালো আসবে। পোকায় ধরছে বিভিন্ন রকমের।
তার মানে বাণিজ্যিকভাবে কাঁঠালের চাষ করা সম্ভব।
সম্ভব, জি জি, কাঁঠালে ভালো লাভ আছে, কিন্তু আমি যে ফাইলে করছি এইভাবে পুরা লাভ বুঝতেছি না আমি।
ভাই, একটা কথা জানার খুব ইচ্ছা হচ্ছে, এই কাঁঠালটা কোন জাতের? কাঁঠালটা দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা ই হবে আপনার নেউসা হবে কাঁঠালটা, কাঁঠালটা নরম হবে, গালা মানে নরম রোয়া হবে আর কি।
এই গাছের কাঁঠাল। আবার এই যে এই গাছের কাঁঠাল, এটা কষ ছোট হবে, রোয়া আর কি ছোট হবে। এটা এই কাঁঠালের রোয়া এরকম গুতমা গুতমা ছোট ছোট হবে।
ও কাঁঠালগুলো দেখতে সুন্দর লাগছে। আচ্ছা ভাই, একটা কথা, সেটা হচ্ছে বাজারে তো আমরা কাঁঠাল কিনতে পাই, তো এই কাঁঠাল চেনার কি কোনো উপায় আছে যে এটা মিষ্টি হবে, এটা পানসে, এটা টক, আবার কোনটা খাজা, কোনটা গলা, কোনটা আদ্রসা, এর চেনার কি কোনো উপায় আছে?
হ্যাঁ জি জি। হ্যাঁ, চিনা আছে। ধরেন যেই কাঁঠালটা এই বাড়তি হইতে হইতে কাঁঠা সমান ওই জায়গা, মানে উপরের যে কাঁঠাগুলা ওগুলা সমান যেটা ওই জায়গায়, এইটা ধরেন একটু শক্ত হবে রোয়া, এটা রোয়া শক্ত হবে এবং মিষ্টি কম হবে। আর যেটা ধরেন এই যে মিডিয়াম বাড়তি, যেটা উপযুক্ত বাড়তি, এটা কাঁঠা এরকম খাড়া থাকবো, ওইটা ধরেন রোয়া একটু নরম হবে, এটা মিষ্টি হবে বেশি।
আচ্ছা ভাই, আপনার কাঁঠাল বাগান তো ঘুরে দেখলাম, আশানুরূপ ফল তো এবার পাচ্ছেন না আপনি,
না আসলে এইবার এই এলাকায় কাঁঠালি কম দেখতেছি, কাঁঠাল অনেক অনেক কম আসছে অন্য অন্য বছর থেকে এই বছর।
মানে শুধু আপনার না সব বাগানেই?
না হ্যাঁ, সব বাগানেই কাঁঠাল কম আসছে এই বছর তার থেকে আর কি।
আচ্ছা, তো আপনি বাগানটা কেটে ফেলে আবার নতুন করে বাগান করবেন। আমরা আশা করি যে আপনার নতুন বাগান পরিকল্পিতভাবে খুব সুন্দরভাবে উঠুক।
হয় আল্লাহ যদি কমে দেন নিয়ম মতে আবার মানে ভালোভাবে করার চিন্তা ভাবনা নিছি আর কি, এরকম করবো আশা করি।
আচ্ছা ভাই, তা আপনার আর কি কি ফসলের চাষ আছে?
হ্যাঁ, আমার ওই কলা বাগান আছে, আনারসের বাগান আছে এইদিকে ওই সাইডে। আর আচ্ছা চলেন।
চলেন ওগুলো একটু ঘুরে দেখি।
এগুলা হচ্ছে আমার আনারসের বাগান। এই এটা লাগাইছিলাম ছোট চারা, আর এটা লাগাইছিলাম বড় চারা।
এই বাগানের বয়স কত?
এটা বয়স হচ্ছে 3 বছর। এটা ছোট চারা লাগাইছিলাম, আর এইটা যে দেখছেন এটা বড় চারা লাগাইছিলাম, এটা 1.5 বছর।
এই ইয়ে থেকে, বাগান থেকে আপনি কতবার ফল পেয়েছেন?
না, এটা প্রথম সিজন এই বছর।
3 বছরে প্রথমবার হচ্ছে।
হ্যাঁ, 3 বছর প্রথম হচ্ছে, কিন্তু এটার মধ্যে আমি হলুদ লাগাইছিলাম আনারসের বাগানে কেল দিয়া।
আমরা তো জানি যে 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে আনারসের ফল হয়।
হ্যাঁ, 1.5 বছর হয়, এই যে এটা হয়, এটা 1.5 বছর, এইটা যে বড় চারা লাগাইছি এইটার মধ্যে মনে করেন 1.5 বছরের ফল আসছে এটা, আর এটা 3 বছর আসছে।
বড় চারাগুলো কেমন?
বড় চারা এই যে যেমন এই যে বড় চারা, এই যে এগুলা, এগুলা, হ্যাঁ এগুলা বড় চারা, এটা যদি লাগাই এটা ধরেন 18 মাসে ফল আসবো।
এগুলো বড় চারা। আচ্ছা,
এটা 18 মাসে 1.5 মাসে 1.5 বছরের ফল আসবে এটা।
আর ছোট চারাটা লাগালে 3 বছর লাগে।
হ্যাঁ, 3 বছরে আসে।
কতটুকু জায়গার উপর আপনার আনারস ক্ষেত?
এই দিক দাও 800 শতাংশ মতো জমি আসছে এখানে।
তা আপনার টোটাল এই বাগান করতে কত খরচ হয়েছে?
এখানে মনে করুন যে যা খরচ হয়েছে আমার, আসলে আমার একটা হিসাব আছে, অথচ এটি মনে করেন যে আপনার ওই ইয়ের থেকে হলুদের থেকে আপনার খরচ বা কলার থেকে এই খরচ উঠে গেছে। এখন বর্তমানে যা পামু ফল, এটা মনে করেন সম্পূর্ণ আমার লাভের থেকে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে এটি।
মানে এর আগে যে ফসল এর মাঝে মাঝে লাগাইছেন সেগুলো থেকে আপনার সব খরচ উঠে গেছে, আর এখন যে আনারস বিক্রি করবেন পুরোটাই আপনার লাভ।
হ্যাঁ হ্যাঁ, খরচ উঠে গেছে আর কি এখন। হ্যাঁ হ্যাঁ, এটা লাভের থেকে।
আচ্ছা, আনারসে এখন কি মনে হচ্ছে কি পরিমাণ লাভ হবে আপনার এবার?
এখন ধরেন মনে করেন এইটা মিলে আর সর্বমোট মিলে মনে করেন যে 6-7 লাখ টাকার মতো মোটামুটি হবে, একটা আইডিয়া আছে আর কি আল্লাহ রহমতে।
আচ্ছা,
আর বেশি হইতে পারে, যদি দাম ভালো যায় আর কি এরকম।
আপনার আর কিসের ফলন আছে?
আর এখন মনে করেন যে হলুদ আছে, হলুদ তো এই বছর উঠেই ফেলাইছি।
উঠায় ফেলছেন, বিক্রিও হয়ে গেছে।
হ্যাঁ, উঠেই ফেলাইছি হলুদ এই বছর। না বিক্রি হয় না, হলুদ আমার বাড়িতে রাইখা দিছি, 250 মনের মতো বেচছি, আর মনে করেন বাদ বাকি হলুদ 400-500 মনের মতো বাড়িতে রয়েছে আর কি।
400-500 মণ বাড়িতে আছে, এখন গেলে দেখা যাবে?
জি হ্যাঁ, দেখা যাবে এখন মানে।
তাহলে চলেন যাই বাড়ি।
আচ্ছা চলেন তাহলে বাড়িতে চলেন যাই।
কত মণ হলুদ হয়েছে আপনার মোট?
800 মনের মতো মনে করেন,
আচ্ছা ভাই, 800 মণ হলুদ পেতে আপনার খরচ কত হয়েছে?
এটা 2,75,000 টাকা, 70-75 হাজার টাকার মতো খরচ হয়েছে আর কি।
আচ্ছা, আর আপনার লাভ কেমন হবে?
লাভ এটা মনে করেন যে এখন যদি বিক্রি করবার যায় এই বছর দাম একটু ভালো, তাতে মনে হয় 7-8 লাখ টাকার মতো হবে আর কি।
লাভই 7-8 লাখ টাকা।
না, সর্বমোট বিক্রি করতে পারবো 7-8 লাখ টাকা আমি।
আচ্ছা, তাহলেও তো যথেষ্ট লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 লাখ বা 6 লাখ টাকার মতো লাভ থাকবো আর কি, আশা করা যায়।
হলুদ এই এক প্রকারই?
না না, এটা এটা ধরেন এটা হচ্ছে ডেমি, আর এটা যে মোতা সেটা মনে করেন বাড়ির ভিতরে রাখছি, ওটার দাম একটু বেশি আর এটার দাম একটু কম।
আচ্ছা
ওটা ধরেন আপনার যদি 1200 যায়, এটা যায় 800 এরকম, ওটার দাম বেশি।
আচ্ছা,
আর এটা থেকে বাছাই কিরা বিছুন রেখে দিছি, সেটা আর কি বাড়ির ভিতরে রয়েছে আর কি, বিছুনটা আলাদা
মানে এর পরবর্তীতে যে ফসল আপনি আবার ফলাবেন সেই বীজটা আপনি নিজেই রেখে দিচ্ছেন?
লাগাবো। হ্যাঁ হ্যাঁ, নিজে আলাদা করে রেখে দিছি, মানে ওটা বিক্রি করবো না তো, ওই জন্য সেটা আলাদাভাবে রেখে দিছি, বাছাই করে সেটা লাগাবো, আবার বপন করবো।
আচ্ছা,
এই তো সময় আসলো, আর 15-20 দিনের ভিতরেই লাগাবো আর কি।
মোটা হলুদের দাম বেশি কেন?
জি, এটা যদি মানে বাঙ্গাইয়া যদি খালি মনে করেন যে মেডিসিন মেডিসিন যাই কিছু তৈরি করুক, ওটা ফলন বেশি, এটা দাম নেই বেশি, ওটা ভাঙ্গে কম, আর এটা ভাঙ্গে যায় এই যে ক্ষতি হয় বেশি, এটা না, এটা দাম এটা কম, ওটা বেশি দাম, মোতার দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আর বীজ কি আপনি বিক্রি করেন?
না, বীজ আমি বিক্রি করি না, আবার দেখা গেল যে জমিতে লাগামো হইলো, আমি 50 মণ রাইখে দিছি, তাহলে 40 মণ লাগলো, ওই 5-10 মণ বেশি হইলে ওইটা ধরেন আমি আর কি, হ্যাঁ ওইটা বিক্রি করে ফেলাই গাড়ার পরে আর কি।
বিছন ওটা বিক্রি করে দেন। আচ্ছা, আপনার সাথে তো এতক্ষণ কথা বললাম, আপনার কৃষিকাজগুলো ঘুরে দেখলাম, আমরা একটু ভাবির সাথে কথা বলতে চাই।
আচ্ছা চলেন যাই, মনে হয় বাড়িতে রয়েছে।
আচ্ছা চলেন।
নার্গিস এদিকে আসো, ঢাকা থেকে সাংবাদিক আসছে, তোমার সাথে কথা কব। এই যে আপা মোতা হলুদ।
এগুলো মোটা হলুদ?
জি জি, এটাই এটাই ওই ওই হলুদের মোতা, এটাই মনে করেন যে এইটারই দাম বেশি, বললাম যে এটার দাম বেশি আর কি।
আচ্ছা, তো মোটা হলুদ তো দেখতে সুন্দর না বেশি, তো এই হলুদের দাম বেশি কেন?
সুন্দর না থাকলেও এটার দাম বেশি, এটা সিদ্ধ করলে ওই যে ফলন হয় বেশি, এটা ধরেন 3 মনে হয় 1 মণ, আর ওইটা 4 মণ 4.5 মনে লাগে 1 মণ, এই জন্য মনে করেন এটার দাম একটু বেশি।
বেশি দাম দিয়ে নেয়।
হ্যাঁ বেশি দাম দাঁড়ায়, ওইটা একটু কম দাম আর কি। এই হ্যাঁ হ্যাঁ, এই আপনার ভাবে।
আচ্ছা, উনি ভাবি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাবি, আজকে সারাদিন ভাইয়ের সাথে ঘুরে ঘুরে আপনাদের কৃষি ক্ষেত খামারগুলো দেখলাম, তো ভাইকে আপনি কিভাবে সাহায্য করেন তার কাজে?
সাহায্য করি, ওই যে খেতে খামারে কাজ করে আমি রান্না করি, নিয়ে যাই, পরে যে গরু ছাগলের ঘাস দেই, পাতা দেই, পাতা আইনা দেয় বাড়িতে, গাই বানাই, মনে করেন যে কামলা নয় হেনার ভাত পাকাই দেই, হ্যাঁ একটু দেখশন করি, তারপরে যে ফসল দিয়ে আসে না নই শুকাই উঠাই, এগুলাই মনে করেন করি।
সব সময় আপনি ভাইকে সাহায্য করছেন।
করা লাগবো, আমরা কৃষি মানুষ, করা লাগবো না, আমরা খাই এ কইরা।
দুজন একসাথে কাজ না করলে, একসাথে একে অপরকে সহযোগিতা না করলে তো ভালো কিছু আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো ভাবি। আর ভাই সারাদিন আমাকে অনেক সময় দিলেন, ঘুরে ঘুরে আপনাদের কৃষি কাজগুলো দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো মধুপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মাহমুদুল হাসান সাহেবের সাথে। এ এলাকার আবহাওয়া এবং জলবায়ু কি চাষের জন্য উপযোগী?
এখানে মধুপুর উপজেলায় গতানুগতিকভাবে বা আগে এখানে আনারসের চাষই বেশি হতো, আনারস এবং কাঁঠাল। মৌসুমেও এখানে ধান চাষ হয়ে থাকে এবং সীমিত পরিমাণে আউশও হয়। এর পাশাপাশি এখানে আরও যে সমস্ত ফসল চাষ হয় সেগুলোর মধ্যে আছে করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, মোটামুটি প্রায় সব ধরনের ফসলই এখানে ভালো হয়ে থাকে।
আপনার এলাকায় যে কৃষক আছেন তাদেরকে আপনারা কিভাবে সহযোগিতা করে থাকেন?
হ্যাঁ, আমাদের যে উপজেলা যে সমস্ত আমাদের কৃষক ভাই ও বোনেরা রয়েছেন তাদেরকে আমরা যে আমাদের কৃষি উৎপাদনের যে উপকরণগুলো আছে, সার, বীজ, কীটনাশক সহ সকল ধরনের পণ্য, মানে কৃষি উপকরণ যেন তারা যথাসময়ে ভালোভাবে পায় সেই বিষয়ে আমরা দিক নির্দেশনা এবং প্রয়োজনীয় সহযোগিতা দিয়ে থাকি।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। ইলিশের বিশ্বে উদাহরণ এখন বাংলাদেশ। বিপন্নপ্রায় তিতির পাখি সংরক্ষণে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ। ড্রাগন ফল বাংলাদেশের বাণিজ্যিক সম্ভাবনা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। বাংলাদেশ সরকার 2002 সাল থেকে ইলিশ মাছ সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তার ফলে ইলিশের আহরণ প্রতি বছর ৮ থেকে ১০% হারে বেড়ে চলেছে।
ঝকঝকে রূপালি রং, স্বাদ তার লাজবাব। আর প্রতি বছরই যার নিত্য নতুন গুণাগুণ জানছে বিশ্ব। কিন্তু সেই বিশ্বের ইলিশ পিয়াসীদের মন খারাপ করার মতো সংবাদ হচ্ছে, ইলিশ আছে বিশ্বের এমন ১১টি দেশের মধ্যে ১০টিতেই ইলিশের উৎপাদন কমছে। একমাত্র বাংলাদেশেই ইলিশের উৎপাদন বাড়ছে। মাছ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ড ফিশের পর্যবেক্ষণ অনুযায়ী বাংলাদেশে ইলিশের উৎপাদন প্রতি বছর ৮ থেকে ১০% হারে বাড়ছে। তথ্যানুযায়ী বিশ্বের মোট ইলিশের ৬৫% উৎপাদিত হয় বাংলাদেশে, ভারতে ১৫%, মিয়ানমারে ১০% আর অন্যান্য দেশগুলোতে বাকি ইলিশ ধরা পড়ে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় তো বটেই, বিশ্বের প্রভাবশালী গবেষণা সংস্থাগুলো বাংলাদেশের ইলিশ রক্ষার এই কৌশল খুবই কার্যকর বলে চিহ্নিত করেছে।
তিতির পাখি গৃহপালিত মুরগি জাতীয় প্রাণী। সময়ের পরিক্রমায় গৃহস্থের বাড়িতে এটা খুব একটা চোখে পড়ে না। বিপন্ন প্রায় তিতির পাখির সংরক্ষণ ও বিস্তারে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুভাষচন্দ্র দাস একটি উদ্যোগ গ্রহণ করেছেন।
তিতির পাখি গৃহপালিত প্রজাতির মুরগি। একসময় গ্রামাঞ্চলে প্রায় সব বাড়িতে চায়না মুরগি বা চীনা মুরগি নামে এ প্রজাতির পাখি পালন করা হতো। সময়ের পরিক্রমায় আজ আর তিতির পাখি গৃহস্থের বাড়িতে খুব একটা চোখে পড়ে না। গ্রামাঞ্চলে কেউ কেউ শখের বশে পালন করলেও বর্তমানে তিতির পাখি নাগরিক পাখি প্রেমীদের খাঁচায় শোভা পাচ্ছে। এটি অত্যাধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হওয়ায় তিতির পাখি দেশি মুরগির মতোই বাড়িতে পালন করা যায়।
এই পাখিটির উৎপাদন ক্ষমতা যথেষ্ট ভালো। আমরা যদি দেশি মুরগির সঙ্গে তুলনা করি, দেশি মুরগি যেখানে বছরে 50 থেকে 60টি ডিম দেয়, আমাদের তিতির পাখি সেখানে প্রায় 100 থেকে 120টি ডিম দেয় এবং এদের দেহের ওজনও কম নয়। দেশি মুরগি আমরা 6 মাস বয়সে যেখানে 800 গ্রাম থেকে 1 কেজি ওজন হয়, তিতির পাখি সেখানে প্রায় 1.5 থেকে 2 কেজি ওজন হয় এবং এদের মাংসের গুণগত মানও খুব ভালো, চর্বির পরিমাণ খুবই কম এবং কোলেস্টেরল পরিমাণও খুব কম। আমরা মনে করি আমাদের এই গবেষণার ফলে যদি এটি আবার এই পাখিটি সারা দেশে ছড়িয়ে পড়ে কৃষকের বাড়িতে এবং দেশি মুরগি বা দেশি হাঁস রাজহাঁসের সাথে, তাহলে এটি আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে সক্ষম হবে।
তিতির পাখি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এই পাখির বংশবিস্তার ঘটিয়ে কৃষকদের মাঝে বিতরণ করা হয়, যার ফলে প্রায় হারিয়ে যাওয়া তিতির পাখি আবারও ছড়িয়ে পড়বে দেশময় কৃষকের আঙিনায়। এই উদ্যোগ যেমন দারিদ্র্য বিমোচন করবে, তেমন বিপন্ন প্রায় এই পোলট্রি প্রজাতির তিতির পাখি সংরক্ষণেও ভূমিকা রাখবে।
ড্রাগন ফল সেন্ট্রাল আমেরিকাতে চাষ শুরু হয় ত্রয়োদশ শতাব্দীতে। এদেশে কম বেশি চাষ হচ্ছে এবং আশানুরূপ ফলনও পাওয়া যাচ্ছে। গবেষকরা মনে করছেন এই ফলটি আমাদের দেশে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করে অনেক বেশি আয় করা সম্ভব।
ভিনদেশি ড্রাগন ফল এরই মধ্যে জায়গা করে নিয়েছে আমাদের দেশের ফলপ্রেমী ও স্বাস্থ্য সচেতন মানুষের মনে। ড্রাগন মূলত ক্যাকটাস গোত্রীয় উদ্ভিদ। গত শতাব্দীর শেষ ভাগে মালয়েশিয়া, থাইল্যান্ড ও ভিয়েতনামে সেন্ট্রাল আমেরিকান এ ফলের ব্যাপক আকারে চাষ শুরু হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বাউজার্ম প্লাজম সেন্টারের পরিচালক প্রফেসর ডক্টর M.A. রহিম ২০০৭ সাল থেকে এখানে ড্রাগন ফলের চাষ করে আসছেন।
ড্রাগন বাংলাদেশের সব জায়গায় এটা হবে। আমরা 2007-এর থেকে গবেষণা করে দুইটা জাত এনেছি, একটা বাও ড্রাগন 1 যেটা ভিতরে শ্বাস লাল, আর একটা বাও ড্রাগন 2। ড্রাগনের একটা সুবিধা আছে যে মে মাস থেকে হারভেস্ট করা শুরু হবে একেবারে নভেম্বর পর্যন্ত, এবং গাছে পাকা অবস্থায় 10-12 দিন রাখা যায় এবং টেবিলে কোনো পরিচর্যা তেমন লাগে না, আর কোনো কেমিক্যালস দিতে হয় না। ওষুধি গুণাগুণ সম্পন্ন ফল খেতে হলে ড্রাগনের চাষ করতে হবে। যেহেতু ড্রাগনটা একটা বিদেশি ফল, সচরাচর আমাদের কৃষকের কাছে এখনও পৌঁছায় নাই, তবে আমরা এর প্রযুক্তি সহ কিভাবে চাষ করবে, কোথায় চারা পাবে, এটা লিফলেট আকারে দিচ্ছি। আমাদের বাও ড্রাগন 1 এবং 2 বাংলাদেশ কৃষি বিষয়ক জার্মপ্লাজম সেন্টার থেকে পাবে। আমাদের শনি থেকে শুক্রবার পর্যন্ত যে কোনো সময় যদি আসে কৃষকরা নিতে পারবে।
আমাদের দেশের আবহাওয়ার উপযোগী এ জাতের ড্রাগন ফল বাণিজ্যিক ভিত্তিতে চাষ করে কৃষকরা যেমন লাভবান হবেন, ঠিক তেমনি পুষ্টির চাহিদা পূরণেও ড্রাগন ফল অগ্রণী ভূমিকা রাখবে।
ফুলে ফলে ভরে উঠুক বাংলার প্রতিটি ঘর। আগামী দিনের কৃষি হোক বাংলাদেশের অর্থনীতি উন্নয়নের মূল চালিকা শক্তি। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ এই নম্বরে।
Deepto Krishi বলে কৃষির কথা, কৃষকের কথা, কৃষকের সাফল্য গাথা, সমস্যার কথা। আগামী পর্বে আরও একজন কৃষক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আফরিন আজকের মতো বিদায় নিচ্ছি।